কয়লা পাচার কাণ্ডে গ্রেপ্তার ইসিএল এর প্রাক্তন জিএম সহ তিন। বুধবার আসানসোল বিশেষ সিবিআই আদালতে পেশ করা হয় ধৃতদের। ফুটপাত দখলমুক্ত করতে প্রশাসনিক বৈঠক ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাসের। জাতীয় সড়কে দেখা দিচ্ছে ফাটল। ষাট নম্বর জাতীয় সড়কে স্বাস্থ্য পরীক্ষার কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই। আরাবুল ইসলামকে নিয়ে তদন্ত হবে বললেন শওকত মোল্লা। রাজ্য সরকারের হকার্স উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদে সরব এসইউসিআই। বাচ্চা চুরির অভিযোগে ডাউন বনগাঁ মাঝেরহাট লোকাল থেকে গ্রেপ্তার এক মহিলা, ব্যাগ থেকে উদ্ধার এগারো মাসের শিশু। দ্বিতীয়বার লোকসভার স্পিকার হিসেবে নির্বাচিত হলেন ওম বিড়লা। অবশেষে বর্ষার দেখা মিলবে দক্ষিণবঙ্গে, পূর্বাভাস হাওয়া অফিসের। ভাঙড় পুলিশে তোলাবাজির জের, দুর্ঘটনার কবলে পিকআপ ভ্যান। গাজায় ইসরায়েলের বিমান হামলা, নিহত হামাসের প্রধান ইসরায়েল হানিয়ার পরিবারের দশ সদস্য।